তো এই হলো পুরো ব্যাপারটা। আচ্ছা, এরা কিভাবে থাকে? মাঝখানে এরা কি প্রোটন মানে প্লাস, আর এই ইলেকট্রনগুলো কি হয়? মাইনাস। প্রোটনগুলো ইলেকট্রনগুলোকে নিজের দিকে আকর্ষণ করে, প্লাস মাইনাসকেই তো আকর্ষণ করবে, তাই না? ঠিক তো? স্কুল কলেজে দেখি নাকি? তো যাই হোক, প্লাস মাইনাসকে তো আকর্ষণ করবে বা মাইনাস প্লাসকে আকর্ষণ করবে। তো এবারে ব্যাপারটা হলো এরা যত বেশি হবে, মানে প্লাসের পরিমাণ যত বেশি হবে তত বেশি পরিমাণে এরা আকর্ষণ করবে, ঠিক তো? আর ধরে না চুম্বক, একটা ছোট চুম্বক নিয়েছিস, সে লোহাকে যত পরিমাণে আকর্ষণ করছে, ছোট চুম্বকের জায়গায় তুই যদি বড় চুম্বক করে দিস তাহলে বেশি পরিমাণে আকর্ষণ করবে না, ঠিক তো? ঠিক একই রকমভাবে আমি বললাম প্লাস, মাঝখানে কি আছে? প্রোটন আছে, প্রোটন প্লাস, এই প্রোটনগুলো ইলেকট্রনগুলোকে নিজের দিকে আকর্ষণ করছে। এবার তোরা বলছিস যে তাহলে ইলেকট্রনগুলো তো প্রোটনকে আকর্ষণ করছে। হ্যাঁ করছে, প্লাস মাইনাসকে আকর্ষণ করবে, মাইনাস প্লাসকে আকর্ষণ করবে, কিন্তু আমরা প্রোটন বলছি, প্রোটন মাইনাসগুলোকে নিজের দিকে আকর্ষণ করছে। এই কথাটা কেন বলছি? তার কারণ যে ভারী হয় বা যে বড় হয় আমরা তাকে নিয়ে আলোচনা করি বেশি, ঠিক তো? প্রোটন এখানে সবচেয়ে ভারী, মানে প্রোটন আর নিউট্রনের মধ্যে নিউট্রন ভারী, কিন্তু আমি প্রোটন আর ইলেকট্রনের মধ্যে বলছি প্রোটন ভারী, আর ইলেকট্রনের ভর কি প্রায় নগণ্য, খুব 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 কম। ইলেকট্রনের ভর খুব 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 কম, মানে একদম নোকের যোগ্য, মানে এর পুরো নোকের যোগ্য এরা এরা ওই জন্য আমরা প্রোটনকে নিয়ে আলোচনা করছি। তাহলে কি বললাম? প্রোটন ইলেকট্রনগুলো নিজের দিকে আকর্ষণ করে, যত প্রোটন সংখ্যা বাড়বে তাহলে তত বেশি পরিমাণে নিজের দিকে আকর্ষণ করবে। তাহলে নিজের দিকে যদি বেশি পরিমাণে আকর্ষণ করে তাহলে হ্যাঁ এরা যতটুকু আকারে ছিল তার থেকে আর একটু কমে যাবে না? আরে বেশি পরিমাণে আকর্ষণ করলে তো নিজের দিকে টেনে নেবে। ভালো করে ভাবার চেষ্টা কর। এই ধর প্রোটন আছে আর এখানটাতে electron আছে, ঠিক আছে? এখানে একটা প্রোটন, এখানে ধরে না একটা electron আছে, আর একটা ওই ওই রকমই গোল, ধরে নে পুরো সেম গোল, এখানে দুটো প্রোটন আছে, ইলেকট্রনও দুটো আছে, নো প্রবলেম, দুটো electron আছে। দেখা গেছে বিজ্ঞানীরা লক্ষ্য করে দেখেছে যেহেতু এখানে দুটো প্রোটন, এর থেকে এর আকার ছোট হবে। কেন? তার কারণ এর দুটো প্রোটন তো একে একদম নিজের দিকে টেনে নিয়েছে, তখন দেখা যাচ্ছে এর থেকে একটু ছোট, মানে কাছাকাছি টেনে নিয়েছে, তখন এ আর এখানে থাকলো না, একটু কাছাকাছি চলে এলো। বোঝাতে পারলাম কি বলতে চাইছি? কেন কাছে চলে এলো? কাছে চলে আসার কারণ হলো না প্রোটন নিজের দিকে টেনে নিয়েছে। এই হলো ব্যাপার। এবারে বলি প্রোটনের এই যে কেন্দ্র, এই যে এই যে এখানে কেন্দ্র, কেন্দ্র থেকে শেষ কক্ষপথ যেটা আছে তাদের মধ্যবর্তী যে দূরত্ব, এই দূরত্বকে কি বলা হয় জানো? পারমাণবিক ব্যাসার্ধ। পারমাণবিক ব্যাসার্ধ, পারমাণবিক ব্যাসার্ধ।
তাহলে পারমাণবিক ব্যাসার্ধ কাকে বলে? তোকে বলছি, হ্যাঁ,
নিউক্লিয়াস এবং পরমাণুর কক্ষের মধ্যে যে দূরত্ব থাকে তাকে বলে এই পরমাণু electron
আর কেউ বলবে?
পরমাণুর কেন্দ্র থেকে পরিধি পরিধির মধ্যবর্তী দূরত্ব।
দেখো, পরমাণুর কেন্দ্রক থেকে শেষ যে কক্ষপথ, ঠিক আছে, সেই শেষ কক্ষপথের দূরত্বটা, লম্ব দূরত্ব সেটা, বা এটাও বলতে পারি শেষ যে কক্ষপথ আছে, ঠিক আছে, সেই শেষ কক্ষপথটার ব্যাসার্ধটাই পারমাণবিক ব্যাসার্ধ। অ্যাকচুয়ালি শেষ কক্ষ কক্ষপথ পুরো একদম গোলাকার হয় না, কিন্তু ধরে নিচ্ছি বৃত্তাকার, ধরে নিচ্ছি ধরে নিচ্ছি বৃত্তাকার শেষ কক্ষপথ, তাহলে তার ব্যাসার্ধটাই পারমাণবিক ব্যাসার্ধ। বা এভাবেও বলতে পারি কেন্দ্রক থেকে শেষ কক্ষপথের মধ্যবর্তী যে দূরত্ব সেটাই পারমাণবিক ব্যাসার্ধ। তাহলে পারমাণবিক ব্যাসার্ধ কখন বেশি হয় আর কখন কম হয়? যখন পরমাণুর কেন্দ্রকে প্রোটন সংখ্যাটা বেশি, তখন শেষ কক্ষপথের উপর আকর্ষণ বল বেশি হওয়ার জন্য তার আকারটা কম হয়, বুঝতে পেরেছ? আর যদি এখানে প্রোটন কম হয় তাহলে কি হবে? আকর্ষণ কম হবে, আকর্ষণ কম হওয়ার জন্য এদের দূরত্বটা বেশি হয়ে যাবে, তখন পারমাণবিক ব্যাসার্ধ কি হবে? বেশি হবে। কি বললাম বোঝা গেছে? আচ্ছা, তাহলে আমরা যেটা জানলাম পারমাণবিক ব্যাসার্ধ। আচ্ছা, এখানে যেটা আমরা এঁকেছি একটা কক্ষপথ নিয়েই এঁকেছিলাম, একটা কক্ষপথ নিয়ে, কিন্তু যদি এই রকম হয়, মানে আমি বলতে চাইছি এটা ধরে নে হাইড্রোজেন, এটা হাইড্রোজেন, হাইড্রোজেনের একটা প্রোটন আছে, জানি তো হাইড্রোজেন ক নম্বর আছে রে? এক নম্বর, হাইড্রোজেন এক নম্বর আছে। আমি প্রথমে একটু বলে দিই কে কত নম্বর আছে, একটু বলে দিই। হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, এ এক নম্বরে, এ দু নম্বরে, এ তিন নম্বরে। Hydrogen, helium, lithium, beryllium, boron এরকম করে আছে। আমি বাদ বাকিগুলো লিখলাম না, তিনটে দিয়ে বোঝাবো বলে তিনটে লিখলাম। তাহলে হাইড্রোজেনের একটা প্রোটন, একটা প্রোটন, আর যতগুলো প্রোটন থাকে ততগুলোই electron থাকে, এটা জেনে রাখবে। তাহলে হাইড্রোজেনের একটা প্রোটন একটা electron, হিলিয়ামের দুটো প্রোটন দুটো electron, লিথিয়ামের তিনটে প্রোটন তিনটে electron. তাহলে আমি যেটা বললাম হাইড্রোজেন, হাইড্রোজেনের একটা প্রোটন একটা electron, তাহলে এটা নিশ্চয়ই হিলিয়াম। দেখো দুটো প্রোটন দুটো electron, ঠিক আছে, হাইড্রোজেন হিলিয়াম। তারপরে লিথিয়াম, দেখো লিথিয়াম, লিথিয়ামে যদি এইরকম হয় তিনটে আছে তো, আর বলো electron বিন্যাস কত হবে? দুই কমা এক, ঠিক তো? তাহলে একে যদি আমরা আঁকি, এর কতগুলো কক্ষপথ থাকবে? দুটো। আমি হাইড্রোজেন এই যেহেতু নিষ্ক্রিয় মৌল, নিষ্ক্রিয় মৌল হওয়ার জন্য আমি একে বাদ দিচ্ছি এখন। নিষ্ক্রিয় মৌলর কিছু ধর্মের পার্থক্য থাকে, আলাদা আলাদা ধর্ম থাকে, সেই জন্য একে বাদ দিচ্ছি। আমি আলোচনা করছি হাইড্রোজেন আর লিথিয়ামকে নিয়ে, ঠিক আছে? হাইড্রোজেনে দেখো একটা প্রোটন ছিল, লিথিয়ামের কটা? তিনটে প্রোটন। এখানে দুটো electron আছে, এই যে মোট তিনটে electron, তো তিনটের মধ্যে প্রথম কক্ষপথে দুটো, বলেছিলাম প্রথমে দুটো থাকবে, তারপর তাহলে পড়ে রইলো কটা electron? একটা। সেই একটা electron টা এখানে রইলো। এবারে বলো হাইড্রোজেন বড় না লিথিয়াম বড়?
না, হাইড্রোজেন বড়, লিথিয়ামে তো বেশি আকর্ষণ।
আচ্ছা ঠিক আছে, এরা বলছে, কিছুজন বলছে যে হাইড্রোজেন বড়, কিছুজন বলছে লিথিয়াম বড়। তোমাদের দেখো বলে রাখি, এখানে দুটো ক্ষেত্রে যে আমরা আলোচনা করেছিলাম দুজনেরই কিন্তু একটা কক্ষপথ ছিল, একটা কক্ষপথের মধ্যে আমরা আলোচনা করেছি। কিন্তু এখানে দেখো এর একটা কক্ষপথ আর এর দুটো কক্ষপথ, দুটো কক্ষপথ যেই হবে তখন তো এই এই দুটো কক্ষপথের মধ্যবর্তী দূরত্ব প্রচুর, তখন দূরত্ব অনেকটা বেড়ে গেল, ঠিক আছে, অনেকটা বেড়ে গেল না? দেখো এখানে প্রোটন বাড়ছে, এটা ঠিক কথা, এখানে প্রোটন বাড়ছে, এটা ঠিক কথা, তাহলে প্রোটন বাড়লে আকর্ষণ ক্ষমতা অবশ্যই বাড়বে, কিন্তু তার সঙ্গে সঙ্গে কক্ষপথ তো বাড়ছে, আর কক্ষপথ যদি বাড়ে তাহলে দূরে তোর আর একটা কক্ষপথ এসে গেছে, সেক্ষেত্রে তোর কি হবে, ব্যাসার্ধ তো বেড়ে গেল। তাহলে এখান থেকে কি বোঝা যাচ্ছে, যদি প্রোটন সংখ্যা বাড়ে সব সময় যে পারমাণবিক ব্যাসার্ধ কমবেই এইরকম কোনো কথা নেই। কখন কমবে? যখন আমরা কক্ষপথ সংখ্যাটাকে স্থির রাখবো। যদি কক্ষপথ সংখ্যা বেড়ে যায় তাহলে জানবে বেশি যার কক্ষপথ সেই বড় হবে। মানে একটা উদাহরণ দিচ্ছি, ধরে নে আমার এইখানটাতে জমি আছে এই জায়গাটাতে, তাহলে এই জায়গার উপরেতে আমরা ধরে নিচ্ছি এক, আমি এক একা, তাহলে যে পরিমাণে আমি এটাকে কবজা করে রেখে দিতে পারবো ওই সম পরিমাণ জমি আরেকজনের আছে, কিন্তু তারা তিন ভাই, তাহলে তারা আরো বেশি পরিমাণে কবজা করে রাখবে একই পরিমাণে জায়গা। কিন্তু তুই ভাব আমার এখানে জমি আছে, আমি এখানটাতে কবজা করে রেখে দিয়েছি, এবারে ওই যে তিনজনের কথা বলছি, তিনজনের বাড়ি ধরে না আটান্ন গেটে, তারা ওইখানে জমি কবজা করে রেখেছে, আবার তাদের আরেকটা জমি আছে বাগানটায়, তারা কিন্তু ওই বাগানটার জমিকে ভালো করে কবজা করে রাখতে পারবে না।
পারবে কি? তার মানে তার উপরে ওদের প্রভাব তুলনামূলকভাবে কমে গেল, ঠিক তো? প্রভাব কমে গেল। ঠিক তেমনই তুই ভাব না, এ যতটুকু এলাকায় ছিল এও ততটুকু, কিন্তু এর কি আরো দূরে আর একটা electron আছে, অনেক দূরে, তাহলে এর ওপরে এর প্রভাব তো অনেকটা কম। প্রভাব যদি কম হয় তাহলে স্বাভাবিকভাবেই ব্যাসার্ধ অনেকটা বেড়ে গেল না? মোদ্দা কথা হলো, যদি আমরা দুজনকে নিয়ে আলোচনা করি যাদের সমপরিমাণ কক্ষপথ আছে, সমপরিমাণ যদি কক্ষপথ থাকে তাহলে যার প্রোটন সংখ্যা বেশি তার ব্যাসার্ধ কম হবে। যদি কক্ষপথ সংখ্যা বৃদ্ধি পায়, এটার সঙ্গে এটা আলোচনা করছি, কক্ষপথ সংখ্যা বাড়ে তাহলে কি হবে? তার ব্যাসার্ধ বেশি হবে। কক্ষপথ বাড়লে ব্যাসার্ধ বেশি। বোঝাতে পারলাম কি বলছি? আরেকটা দেখো, সোডিয়াম। সোডিয়ামে কতগুলো কক্ষপথ? একটা, দুটো, তিনটে। এই যে একটা, দুটো, তিনটে, তাই তো? তাহলে বলো সোডিয়াম বড় না লিথিয়াম বড়? সোডিয়াম বড়, তার কারণ সোডিয়ামে কক্ষপথ বেশি আছে। কক্ষপথ বেশি থাকলে এই দুটো কক্ষপথের মধ্যবর্তী দূরত্ব অনেক বেশি। তাহলে কি বললাম আর একবার বলে দিই, কক্ষপথ বেশি হলে, কক্ষপথ সংখ্যা যদি বেশি হয় তাহলে তার আকার বেশি হবে, কক্ষপথ সংখ্যা যদি কম হয় আকার কম হবে, মানে আকার কম মানে আকার ছোট হবে। একই কক্ষপথ বিশিষ্ট, একই কক্ষপথ বিশিষ্ট দুটো পরমাণুর, একই কক্ষপথ বিশিষ্ট দুটো পরমাণুর যার প্রোটন সংখ্যা বেশি তার শেষ কক্ষপথের উপরে আকর্ষণ বল বেশি হবার কারণে আকার ছোট হবে। একই কক্ষপথ হতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে একটা উদাহরণ দিই, বলবে এটা যেটা বলেছি সেটা একবার লিখছি। সোডিয়াম, এটা কি লিখেছি বলতে পারবে?
ম্যাগনেসিয়াম।
ম্যাগনেসিয়াম। কতগুলো আছে জানো? বারোটা, ঠিক। দেখো এর electron বিন্যাস কত? প্রথম কক্ষপথে দুটো, তারপরে কক্ষপথে আটটা, তারপরে কক্ষপথে একটা। তাহলে এর কক্ষপথ সংখ্যা কটা?
তিনটে।
তিনটে। এর তিনটে কক্ষপথ আছে, ঠিক। আচ্ছা, এর দেখো দুই আটে দশ, দাঁড়া চুপ করো, দুই আটে দশ, তাহলে তারপরের কক্ষপথে কতগুলো থাকবে? দুটো। তাহলে তবে তো বারোটা হবে না? তাহলে দুটো। এর কতগুলো কক্ষপথ আছে? তিনটে।
ভাবো, এইটারও তিনটে কক্ষপথ, এটারও তিনটে কক্ষপথ, কিন্তু প্রোটন সংখ্যা কার বেশি?
ম্যাগনেসিয়াম।
ম্যাগনেসিয়ামের। তাহলে কার আকার ছোট?
ম্যাগনেসিয়াম।
ম্যাগনেসিয়ামের। যখন একই সংখ্যক কক্ষপথ হবে, যার প্রোটন সংখ্যা বেশি, তাহলে শেষ কক্ষপথের উপর আকর্ষণ বল বেশি, তাহলে আগে তার আকারটা ছোট। বুঝতে পারলাম কি বলেছি? এই হলো পুরো ব্যাপার। বলো, কারো সমস্যা আছে এখানে? নেই তো? আচ্ছা, এবারে বলো, ক্যালসিয়াম কুড়ি নম্বরে আছে, ক্যালসিয়াম কুড়ি নম্বরে আছে, তাহলে electron বিন্যাস, তারা যাকে জিজ্ঞেস করবো সে বলবে electron বিন্যাস কি বল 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 বল। মোট কুড়িটা, কুড়িটা electron আছে। বল, প্রথম কক্ষপথে কতগুলো? দুটো থাকে, আমি বলে দিয়েছিলাম দুটো। প্রথম কক্ষপথে দুটো, তারপরে কক্ষপথে আটটা, তাহলে কতগুলো হলো? দশটা। তারপরে কক্ষপথে আবার আটটা, তাই তো এরকম বলেছি তো? তাহলে কতগুলো হলো? আঠারোটা। কতগুলো পড়ে আছে? দুটো পড়ে আছে। তাহলে তারপরে কক্ষ কক্ষপথে দুটো, কতগুলো কক্ষপথ হলো?
চার।
চারটে। তাহলে এখানে চারটি কক্ষপথ, ঠিক তো? এটা তুই বল, ম্যাগনেসিয়াম আর ক্যালসিয়াম কে বড়?
ম্যাগনেসিয়াম।
কেন?
ক্যালসিয়ামের প্রোটন সংখ্যা বেশি বললে
আমি এতক্ষণ ধরে কি বললাম?
ক্যালসিয়াম বড় হবে।
যার কক্ষপথ বেশি হবে সব সময় তাকে, কক্ষপথ বেশি হলে আকার বড় হবে।
সে ছোট হবে, তার আকৃতিটা বড়।
কক্ষপথ বেশি, সেখানে দুটো কক্ষপথ যতটুকু এলাকা নিয়ে থাকবে, চারটে কক্ষপথ আরো বেশি এলাকা জুড়ে থাকবে না? কক্ষপথ বেশি হলে আকার বড় হবে। তাহলে এখানে ক্যালসিয়ামের আকার বড়, ম্যাগনেসিয়ামের আকার ছোট।
বড়, ছোট।
আচ্ছা, সোডিয়াম আর ক্যালসিয়াম, ঠিক আছে, তুই বলবি গোলাপি সোয়েটার। হ্যাঁ, সোডিয়াম আর ক্যালসিয়াম এর মধ্যে কে বড়? ক্যালসিয়াম বড়। কেন? ক্যালসিয়ামের কক্ষপথ বেশি আছে। ক্যালসিয়ামের কক্ষপথ বেশি থাকা মানে এর আকার বড় হবে। ঠিক আছে, বুঝতে পারলাম কি বলেছি? আচ্ছা, মানে কক্ষপথটা যদি বেশি হয় তাহলে আকার বড় হবে। এবারে দুজনের কক্ষপথ যদি সমান হয় তখন কি করে বলবো? তখন যার প্রোটন সংখ্যা বেশি সে ছোট। বুঝতে পারলাম কি বলতে চাইছি? ব্যাস, এই হলো আমাদের ব্যাপার।